রিদ মায়ার প্রেমগাঁথা, লেখিকা রিক্তা ইসলাম মায়া, পর্ব-৯। বেড সাইডে বসা আমি। আমার মাথায় মোটা করে ব্যান্ডেজ পেঁচিয়ে দিয়ে অর্ধবয়স্ক একজন নার্স। নার্সটির শক্তপোক্ত চেহারা বিরক্তির রেশ থাকলেও আমি ছিলাম নাজেহাল কান্দারত অবস্থায়। আমার জ্ঞান ফিরেছে আরও ঘণ্টাখানিক আগে। জ্ঞান ফিরে নিজেকে প্রথম হসপিটালে আবিষ্কার করলাম। আমার সাথে জুই, শ্রেয়া, নাদিয়া তিনজনই ছিল, কিন্তু ইমার্জেন্সি রুমে এক্সট্রা মানুষের ভিড় করা যাবে না বলে শ্রেয়া আর নাদিয়া বাইরে দাঁড়ানো, আর আমি বেডে বসা অবস্থায় দুই হাতে জুইয়ের এক হাত জড়িয়ে ধরে ভয়ে নিঃশব্দে কাঁদছিলাম। তার কারণ আমার কপালে কাটা জায়গা ভীষণ জ্বলছিল অ্যান্টিসেপটিক লাগানোর ফলে। থতমত পরিবেশে আমার নাক টানা শব্দ ছাড়া কেবিন জুড়ে আর দ্বিতীয় কোনো শব্দ নেই। দুপুরে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার পর যখন হুঁশে ফিরলাম আমি, তখন থেকে রিদ খান বা তার লোকেদের দেখা পাইনি আমি। নয়তো আমাকে দেখার প্রয়োজন বোধ মনে করিনি, তাই আসেনি। এমনিতেই কোনো এক মনতান্ত্রিক কারণে প্রথম থেকে রিদ খানের অপছন্দের তালিকায় ছিলাম আমি। এবার সেও আমার অপছন্দের তালিকায় যুক্ত হয়ে গেল পরিপূরকভাবে। এতকাল আমার মনে থাকা রাজনৈতিককে ঘিরে সকল ভালো লাগাটা ক্রমশই ধীরে ধীরে তিক্ততার রূপ নিয়ে নিল। তার কারণটা অবশ্যই আমাকে করা রিদ খানের অমানবিক অত্যাচারটা দায়ী করা যায়। তার বদৌলতে আজ রাজনৈতিক ঘিরে আমার ধারণা বদলালো। মনে ভীষণভাবে ভারী খেলো, যারা রাজনীতি করে তারা কখনো সভ্য জাতির মানুষ হতে পারে না। লোকটা আসলেই অহংকারী। ক্ষমতার দাপটে দিন দিন দুপুরে পাবলিক প্লেসে মানুষ মারতেও তার বিবেকে বাঁধে না। নম্রতা, ভদ্রতা বলতে কোনো শব্দ নেই রিদ খানের মাঝে। বরং যা আছে সেটা হলো উগ্র, অহংকারী, বিবেকহীন নিচু স্তরের মনসত্তা, যাদেরকে সাধারণ মানুষ আর যাই হোক ভালোবাসা নয় বরং অপছন্দের লিস্টে প্রথমে ফেলে দেয়। সেখানে আমারও অনীহার ঘৃণার লিস্ট ছিল রিদ খানের নামটি প্রথমে। আজকাল আমার সাথে যতটা খারাপ হচ্ছে না কেন তার সব কিছুর পেছনে দায়ী ছিল শুধুমাত্র রিদ খান নামক লোকটি। হঠাৎ করে আমার জীবনে চলে আসলো। তারপর থেকে আমার সুন্দর জীবনটা দিন দিন কেমন অগোছালো করে তুলল। এর শেষ কোথায় আমি নিজেও জানি না। তবে এই রিদ খানের আগমন আর চাই না আমার জীবনে। আমি ভীষণ ভয়ভীত এই লোকটার বারবার অনাকাঙ্ক্ষিত আগমন নিয়ে, যার শেষ আমি দেখছি না কোথাও। কিন্তু আমার এর শেষ চাই, ভীষণ করে চাই। আমার দীর্ঘ মনস্তাত্ত্বিক ধ্যান ভাঙল হঠাৎ বয়স্ক নার্সটির গম্ভীর কথায়। দেখি উঠে দাঁড়ান আপনি, আপনার কোমরে কাটা জায়গা ওয়াশ করতে হবে। কান্নায় ভেজা চোখের নার্সের দিকে তাকালাম। ওনার কথায় যেন নিজের কোমরের ব্যথাটা মুহূর্তে আরও জোরালো টনটন ব্যথা অনুভব করলাম। জুই আমার হাত ধরে সোজা হয়ে দাঁড়াতে সাহায্য করতে করতে বলল, দেখি ওঠ, গায়ের অ্যাপ্রনটা খুলতে হবে। নিশ্চুপ ভঙ্গিতে জুইয়ের সাহায্যে সোজা হয়ে দাঁড়াতে গিয়ে তীব্র কোমরের ব্যথায় কুঁকড়ে গেলাম তৎক্ষণাৎ। জুইয়ের বাহু ধরে নুইয়ে গিয়ে আর্তনাদে কেঁদে উঠি। সত্যি বলতে ভীষণ ব্যথা পাচ্ছিলাম আমি।
আমার গায়ের সাদা হিজাবটা রক্তে লাল হয়ে গেছে। বয়স্ক নার্সটি বিরক্তি নিয়ে আমার বাহু চেপে ওনার সম্মুখে টেনে দাঁড় করালো। আমি তখনও চোখ মুখ কুঁচকে ব্যথা সহ্য করার চেষ্টা করলাম, কিন্তু বয়স্ক নার্সটি পরপর দক্ষ হাতে চালিয়ে আমার অ্যাপ্রনের বোতামগুলো টেনে খুলতে খুলতে বলল, নাক টিপলে দুধ বের হয়, অথচ এই বয়সে বয়ফ্রেন্ড জুটাইছ রাজনৈতিক লিডার। এখন তো শুধু কপাল আর কোমরে ফাটাইছে, দুই দিন যাক, তারপর দেখা যাবে আরও কী কী ফাটায় লিডারে। বয়স্ক নার্সটির কটাক্ষ কথায় মুহূর্তেই কান্না থেমে গেল আমার। বিষণ্ণে বিস্মিত দৃষ্টিতে তাকালাম ওনার দিকে। মহিলা নার্সটি আমাকে খোঁচা মারল রিদ খানকে নিয়ে। কিন্তু কেন? কি এমন করলাম আমি যে রিদ খানকে আমার বয়ফ্রেন্ড মনে হলো ওনার? আমার বিষণ্ণয়ে ঘোরের মধ্যে হঠাৎ আপত্তি মুখ খুলল জুই। আমার পক্ষ ধরে বলল, তেমন কিছু না আন্টি, ও শুধু একটা দুর্ঘটনার শিকার হয়েছে ব্যাস, এমনিতেই আমাদের কারো সাথে কোনো সম্পর্ক নেই। জুইয়ের কথায় যে মধ্যবয়স্ক নার্সটি বিশ্বাস করল না সেটা ওনার মুখ দেখেই ঠাউর করতে পারলাম আমি। কী কারণে উনি আমার ওপর সন্দেহরত তাও বুঝতে পারছি না। তবে উনি নিজের বিরক্তি চেপে আমার গা থেকে এপ্রন আর গলা থেকে হিজাব টেনে খুলে জুইয়ের হাতে দিতে দিতে জুইকে কটাক্ষ করে আমার উদ্দেশ্যে বলল, কে কতটা ধোয়া তুলসী পাতা সেটা আমার বুঝতে হবে না মেয়ে। আমার মাথার চুল এমনি এমনি পাক ধরেনি, বয়সের গুণে পেকেছে। মন্ত্রীর ছেলেতে গাড়িতে আসা, ক্ষমতার দাপটে হসপিটালে এত হুলস্থুল পাকিয়ে বিশেষ ট্রিটমেন্ট নেওয়া, এত সবকিছু তো মানুষ এমনি এমনি করে না, তাই না? তাছাড়া পুরুষ মানুষের দৃষ্টি দেখলেই একজন নারী বুঝতে পারে তার মনে কী আছে। সেক্ষেত্রে আমার অভিজ্ঞ চোখ ধোকা খাওয়া নয়। তাই আমাকে মিথ্যা না বলে নিজের বোনকে ঠিক করে ধরো, ওর কোমরে ওয়াশ করতে হবে। কথাটা বলতে বলতে নার্স মহিলাটি আমার কোমরের জামাটা টেনে পেটের ওপরে তুলে আহত হাতে তুলো চেপে রক্তটা পরিষ্কার করতে লাগলো। কাটা জায়গায় ব্যান্ডেজ করে দিল, পুনরায় জামাটা ঠিক করে দিল। ব্যস্ত হাতে ওনার যন্ত্রপাতি গোছাতে গোছাতে নিঃশব্দ শ্রান্ত দৃষ্টিতে আমার দিকে তাকালো। এবার আর ওনার দৃষ্টিতে বিরক্ত ছিল না, তবে চেহারা বেশ শক্ত রেখে আমার উদ্দেশ্যে ফের বলল, শোনো মেয়ে, তোমার বয়সী আমারও একটা মেয়ে ছিল। সেও তোমার মতো ভুল করে কিশোরের বয়সের ছাত্রলীগের লিডার সাথে প্রেমের সম্পর্ক জড়িয়ে পড়েছিল। বিনিময়ে আজ সে কবরে আছে। কিন্তু আমার মেয়ে কেন, কিভাবে মেরেছে সেটা এখন না বলি। তবে তোমাকে এতটুকুই সাবধান করছি, রাজনৈতিক করা ছেলেদের সাথে ভবিষ্যতে কখনো ভালো হয় না। তুমি চাইলেও তাদের সাথে স্বাভাবিক জীবন পার করতে পারবে না, কারণ এরা নিজেদের জীবনের নিশ্চয়তা যেমন তোমাকে দিতে পারবে না, তেমনি নিজের পরিবারেরও না। ভাগ্য ভালো থাকায় আজ তো তুমি শুধু কপাল আর কোমর ফাটিয়ে হাসপাতালে এসেছো, কিন্তু পরের বার ভাগ্য তোমার সহায় না থাকলে থাকতেও পারো। তাই সাবধান করছি, মন্ত্রীর ছেলের পিছন ছেড়ে দাও, নয়তো অকালে সবকিছু হারাবে। বয়স্ক নার্সটি ভাসা ভাসা চোখে অশ্রু দেখলাম আমি। হয়তো মেয়ে হারানোর শোক ছিল তাতে, কিন্তু মুখের ভঙ্গিমা নিদারুণ শক্ত, তেজস্বী। আমার কথাগুলো বলে ড্রেসিং করার রক্ত ভাসিটা হাতে তুলে নিয়ে গেল। আমি ওনার যাওয়ার দিকে হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। নিষ্পাপ আমি, কোনো কিছু না করেও সবসময় অপরাধী হয়ে যাই। এবারও তাই হলো। মন্ত্রীর ছেলে মানে রিদ খানের সাথে আমার কি এমন ভাব দেখল যার সাথে তারা, যার জন্য মহিলাটি এত বড় আদেশ বাণী শুনিয়ে গেল আমাকে, যেটা বুঝতে পারছি না আমি। হততম্ব আমি অবাক চাহনি ঘুরিয়ে তাকালাম জুইয়ের দিকে। নার্সটির কথায় আগামাথায় কিছুই ঢোকেনি আমার মাথায়। সবকিছু কেমন মাথার উপর দিয়ে গেল। তবে মনে মনে সন্দেহ হলো বেশ, নিশ্চয়ই আমার বেহুশ হওয়ার কিছু একটা হয়েছিল হাসপাতালের আমাকে নিয়ে, যার জন্য নার্সটি ভুল বুঝে আমাকে রিদ খানের সাথে জড়িয়ে দিল। জুই হিজাবটা আমার বুকে ওড়নার মতো করে জড়িয়ে দিতে দিতে স্বাভাবিক কণ্ঠে বলল, তোকে আমার রিদ খানের গাড়িতে করে এনেছিলাম এখানে। ওনার বডিগার্ড আসিফ ভাইয়া আমাদের হেল্প করেছিল তোকে হসপিটালে আনতে। তবে এখানে এসে কিছু আপত্তিকর ঘটনা ঘটেছিল তোকে ইমার্জেন্সি বেডে নিতে গিয়ে। এই জন্য মূলত নার্সটি ভুল বুঝলো তোকে। এবার চল এখন বাসায় যাই। জুইয়ের মুখে আপত্তিকর ঘটনা শব্দটি যা আমার মনে বেশ কৌতূহল সৃষ্টি করলো। কি এমন ঘটেছিল যে তিনি আমাকে রিদ খানের নামের সাথে জড়াচ্ছিল? জুই পাশ থেকে আমার কাঁধ জড়িয়ে রুম থেকে বের হতে চাইল। আমি কোমরে ব্যথা তখনও পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম ধীরে ধীরে। তবে আমার মনে কৌতূহলটা তখনও ছিল বেশ। সেটা দমাতে না পেরে প্রশ্ন করেই ফেললাম, কি হয়েছিল? কোনো সমস্যা? জুইয়ের কয়েক সেকেন্ড সময়ে আমার কথা বুঝতে বুঝতে সম্মতি দিতে বলল, হুম, হয়েছিল একটু। কেন? নেতাদের কোলে চড়ে হসপিটালে দোতলায় আসলে যা হয় তাই হয়েছিল। এই নিয়ে গুঞ্জনের মুখে পড়ছিস তুই। ভয়ানকভাবে চমকে উঠে থমকে দাঁড়াই আমি। বিষণ্ণে মাথা ঘুরল আমার। হততম্ব গলায় মৃদু চিৎকার করে উঠি তখনই, কি? মায়ের হঠাৎ চিৎকারে থতমত খেয়ে উঠল জুই। চমকে ওঠার ভঙ্গিতে মায়াকে নিয়ে জুইয়ের পা থামল তখনই হসপিটালের করিডরে। ইতস্তত জুই তৎক্ষণাৎ চোখ ঘোরালো আশেপাশে। চোখে পড়ল হসপিটালে যাতায়াতকারী মানুষের বাঁকা চোখ। তাদের মধ্যে একজন রিদ নিজেও ছিল। তবে তার বাঁকা চোখ মায়ের ওপর নয়, বরং সরাসরি তাকিয়েছিল মায়ার দিকে। কিন্তু হতবুদ্ধি মা তখনও বিষণ্ণের ঘোরে জুইয়ের দিকে তাকিয়ে। ইতস্তত জুই খানিকটা দ্বিধা নিয়ে চোখে ঘুরে মায়ের দিকে তাকালো। মায়ের কাঁধে হাতটা আরও চেপে ধরে খুঁটিয়ে আস্তে করে বলল, কি করছিস? আস্তে কথা বল, আশেপাশে মানুষজন দেখছে তোকে। ধ্যানরত মায়ের মনোযোগ তখনও জুইয়ের দিকে, যেন অনেকটা শক্টে আছে জুইয়ের কথায় সে। রিদ খানের কোলে ছিল সে, ভাবতেই যেন আতঙ্ক ছেয়ে যাচ্ছে মায়ের শরীর জুড়ে। তারপরও জুইয়ের অনবরত খোঁচানি মায়ের বাধ্য হলো ঘাড় বাঁকিয়ে সামনে তাকাতে। ভাগ্যের ফেরে মায়া সেখানেও চোখাচোখি হয়ে গেল হৃদের সাথে। মূলত হৃদয় হসপিটালের করিডরে দাঁড়িয়েছিল আফিসের সাথে। সেখানে আসিফ হৃদকে কিছু বলছিল আর হৃদ সেটা মনোযোগ সহকারে শুনছিল, হালকা কপাল কুঁচকে মৃদু মাথা নাড়িয়ে সম্মতি দিতে দিতে। মূলত তাদের দুজনের মধ্যেকার কথোপকথন মধ্যে মায়া হঠাৎ চেঁচিয়ে উঠাতে মনোযোগ নষ্ট হলো হৃদের। অনেকটা বিরক্তি নিয়ে ঘাড় ঘোরালো আর দৃষ্টি ভিড়ল মায়ের হততম্ব চেহারায়। কিন্তু কয়েক সেকেন্ড যেতে না যেতেই হৃদের সেই বিরক্তকর দৃষ্টি শীতল হয়ে আসলো মায়ের ওপর। অনেকটা বিস্মিত নিয়ে চোখ ঘোরালো মায়ের পা থেকে মাথা অবধি। এই প্রথম মায়াকে খোলা চুলে দেখল হৃদ। নয়তো এ নিয়ে তাদের যতবার দেখা হয়েছিল প্রতিবারই মায়াকে হিজাব পরা অবস্থায় দেখেছে সে। আঘাত না পেলে হয়তো আজও তেমন দেখত হৃদ। তবে আজকে অনাকাঙ্ক্ষিত ঘটনায় ঘিরে এই প্রথম হৃদের চোখে প্রদর্শিত হলো মায়া নিজে। বিষণ্ণয়ে থমকে যাওয়া দৃষ্টি আবার ঘোরালো হৃদ মায়ের পা থেকে মাথা অবধি। কালো সাদা ড্রেসের সাথে মায়ার মাথায় সাদা ব্যান্ডেজটি যেন চমৎকার লাগলো হৃদের চোখে। কিন্তু অনাকাঙ্ক্ষিত মায়া হৃদের সাথে চোখাচোখি হতেই তৎক্ষণাৎ জুইয়ের বাহু টেনে নিজে আড়াল করতে চাইল। জুইয়ের পেছনে লুকাতেই আবারও চমকে উঠল জুই। কি হয়েছে জানতে চেয়ে মায়াকে সামনে আনতে চাইলেও বাধা দেয় মায়া। ভয়ার্ত মুখে জুইয়ের পেছন থেকে উকি মারল, আবারও চোখাচোখি হয় হৃদের শান্ত দৃষ্টির সাথে। ভয়ার্ত মায়া আরও ভয়ার্ত হলো হৃদের শান্ত দৃষ্টির ভিড়ে পড়ে। তাই পেছনে থেকে জুইয়ের অ্যাপ্রনটা শক্ত হাতে চেপে ধরে ফুঁপিয়ে কেঁদে উঠল ভয়ে। ক্রন্দন গলায় বলতে থাকলো, বাসায় যাব, আমি বাসায় যাব, প্লিজ জুই আমাকে বাসায় নিয়ে চল। এই লোকটা ভালো না, ভীষণ বাজে, আমার ভয় হয় এই লোকটিকে দেখলে। এই লোকটা আমাকে আবার আঘাত করবে, প্লিজ জুই আমাকে বাঁচা না বোন, আমাকে নিয়ে চল এখান থেকে প্লিজ। কথাগুলো শেষ করতে করতে মায়া আবার ফুঁপিয়ে কেঁদে উঠল হৃদের ভয়ে। মায়া হঠাৎ কান্নায় জুইও থতমত খেয়ে যায় এবং বুঝতে পারে মায়া এই মুহূর্তে হৃদকে ভীষণ ভয় পাচ্ছে। কিন্তু একটা অ্যাক্সিডেন্ট ঘিরে মায়া হঠাৎ হৃদকে এতটা ভয় পাওয়ার কারণটা বুঝল না। আবার হৃদে অনাকাঙ্ক্ষিতভাবে হসপিটালে উপস্থিত থাকাটাও বুঝল না। মোট কথা কোনোটাই জুইয়ের মাথায় ঢুকলো না। তবে জুই মনে করছিল ওদের হসপিটালে দিয়ে হৃদ হয়তো চলে যাবে, কিন্তু এই পর্যন্ত হৃদের হসপিটালে উপস্থিত থাকাটা সত্যি জুইয়ের মাথায় আসলো না। জুই ভাবল, হৃদ কি তাহলে এতক্ষণ ধরে ওদের অপেক্ষায় দাঁড়িয়েছিল এখানে, নাকি নিজের আহত ছেলেদের জন্য দাঁড়িয়েছিল, কোনটা? ইতস্তত জুই আর চোখে হৃদের দিকে তাকাতেই দেখল হৃদ শান্ত দৃষ্টিতে আপাতত এদিকে তাক করা। কেমন গম্ভীর আর নিশ্চুপ ভঙ্গিতে তাকিয়ে হৃদ। ইতস্তত জুই খানিকটা জড়সড় হয়ে দাঁড়ালো। জড়তা যেন আষ্টেপৃষ্ঠে কোমরে ঝরল জুইয়ের শরীর। তাই মায়াকে কিছু বলতে চেয়েও কণ্ঠ অবরোধ করল জুইয়ের দিকে শান্ত দৃষ্টির অতলে। জড়তা জুইয়ের গলা দিয়ে একটা শব্দ বের করাতে পারল না বলে এক মুহূর্তের জন্য সে অসহায় হলো। আধোয়া অবস্থায় পিঠে বালিশ ঠেকিয়ে খাটে বসে আমি। ভীষণ যন্ত্রণা, কোমর টনটন ব্যথায় যার তাড়নায় এখনও ঘুম নেই আমার। অর্ধরাত্রি হতে চলল। আমাদের অন্ধকার রুম জুড়ে তখনও আলোর অভাব। পাশে জুই বেঘোরে ঘুমাচ্ছে বলে রুমের আলো জ্বালায়নি।
কিন্তু আরিফ ভাইয়াকে রেখে যাওয়া দ্বিতীয় ফোনটা আলোয় সবটা পরিষ্কার আমার চোখে। আমি যতক্ষণে বেশ কয়েকবার ফোন করেছিলাম হাফেজ সাহেবের নাম্বারে, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছিলাম ওনাকে ফোন মেলাতে। বুক ভরা কষ্ট আর হতাশায় দৃষ্টি ফেলে আবারও কল লাগালাম হাফেজ সাহেবের নাম্বারে। জানি মধ্যরাতে কাউকে ফোন করাটা ব্যাড ম্যানার্সের মধ্যে পড়ে, কিন্তু তারপরে অচেনা স্বামীর জন্য আজকাল মনটা বড্ড পুড়ছে। ভীষণ মিস করছি তাকে। বিশেষ করে আমার মতো অনুসন্ধানের পর যখন লোকটাকে খুঁজে পাচ্ছি না, তাই আগ্রহটা আরও বাড়ছে দিন দিন অচেনা স্বামীর খোঁজ পাওয়ার আকাঙ্ক্ষায়। কে সে? কি তার পরিচয়? বড্ড জানতে ইচ্ছা হয় আমার। জীবনে কোনো দিন তার দেখা পাবো কিনা তাও জানি না। শুধু জানি আমার তাকে চাই, খুব করে চাই। তাকে খুঁজে না পাওয়া তৃষ্ণা আমাকে আরও কাতর করে তুলছে। বুক ভারী দীর্ঘশ্বাস ফেলে আবারও কল দিলাম হাফেজ সাহেবকে। বারবার বরাবরের মতোই ফোন অফ হাফেজ সাহেবের নাম্বার। তাই ক্লান্তিতে কোলের ওপর ফোনটা রেখে গা এলিয়ে শুলাম খাটে। কপালের ওপর একটা হাত রেখে আবেশে চোখ বুজলাম, বন্ধ করলাম। দুশ্চিন্তায় আহত মন, মাথাটা টনটন করছে তীব্র ব্যথায়। একদিকে নিজের অচেনা স্বামীকে খুঁজে না পাওয়ার যন্ত্রণা যেমন আমাকে ঘায়েল করছিল, ঠিক তেমনি আমার জীবনে হঠাৎ রিদ খানের আগমনে মুড়িয়ে দিচ্ছে অপমানের ঘোরে। তার কর্ধিত আমাকে করা বারবার অপমানগুলো আমাকে বেশ আত্মসম্মান লাগছিল। আমার ছোট একটা জীবনে এত অপমানিত কখনো হয়নি যতটা রিদ খান আমাকে বিগত দিনে করেছে। তার সাথে আমার কি শত্রুতা তা আমি জানি না, তবে তার করা আজকে ব্যবহারটা ছিল চরম বিষাদের ন্যায়। আমাকে এতটা আঘাত করে হসপিটালে পাঠিয়ে তার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা দেখা গেল না, বরং অসন্তোষের কঠোর দৃষ্টি ছিল তার চেহারায় আমার ওপর। কী নিয়ে আমার সাথে এতটা ক্ষুব্ধ ছিল তাও জানি না, আর না জানতে চাই। যতবার ভাবি এই লোকটার সম্মুখীন হব না, ততবারই মুখোমুখি হতে হয় আমার। সে কি ইচ্ছা করে আমার মুখোমুখি হয় নাকি সম্পূর্ণটাই কাকতালীয় তাও বুঝতে পারি না। মোট কথা আমি কিছুই বুঝতে পারি না। শুধু মাথায় আসে কোনো কিছু ইচ্ছাকৃত হলে রিদ খান আর যাই হোক আমার সাথে বাজে ব্যবহার করতেন না, বরং আপোষে কথা বলতো। কিন্তু আমাদের মাঝে বিষয়গুলো অনিচ্ছাকৃত হওয়ায় হয়তো রিদ খান আমাকে মেনে নিতে পারছে না, তার সাথে অনাকাঙ্ক্ষিত দেখায়। কিন্তু আমি বা কী করব? লোকটার মুখোমুখি হওয়ার পিছনে আমারও কোনো হাত নেই। সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত আমাদের পরপর দেখাগুলো। হয়তো আমি চট্টগ্রামে থাকছি বলে রিদ খানের মুখোমুখি বারবার হতে হচ্ছে আমাকে। কিন্তু আমি যদি এই চট্টগ্রামে আর নাই বা থাকি, তাহলে আমার সাথে রিদ খানের দেখা হওয়ার সম্ভাবনা নেই। তাই সিদ্ধান্ত নিলাম এবার আপুর বিয়েতে বাসায় গেলে আর কখনোই ফিরবো না চট্টগ্রামে। যে করেই হোক কেঁদে কুটে নিজের বাড়ি থেকে যাব। আর আরিফ ভাইয়াকে বলবো আমাদের যেন চট্টগ্রাম থেকে ট্রান্সফার করে আশুগঞ্জ একটা কলেজে ভর্তি করিয়ে দেয়। তারপরে এই চট্টগ্রামে আর নয়। বিষাদ মনে উঠে বসলাম কোলের ফোনটা হাতে নিয়ে। গুমড়ে ওঠা ফিলিংস আর কিছুই ভালো লাগছে না। দুপুরে হসপিটাল থেকে বাসায় ফিরে এই পর্যন্ত বিছানায় বসে আছি আমি। কপালে ব্যান্ডেজ কাল ছাড়াতে হবে। আরিফ ভাইয়া বাসায় নেই। আমাদের বাড়িতে আশুগঞ্জ আছে আপুর বিয়ের জন্য।
সেখানে নাকি আরও কয়েকদিন থাকবে, তার জন্য আপাতত আমি আর জুই একাই বাসার মধ্যেই ছিলাম। তবে যাওয়ার আগে আরিফ ভাইয়া আমাদের বাসায় কাজের মহিলা স্বপ্না খালার বলেছে রাতে থাকতে। উনি ওনার 10 বছরের মেয়ে মারিয়ামকে নিয়ে আছে আমাদের বাসায়। আমি এক পলক তাকালাম মেঝের দিকে। আবছা আলোয় দেখলাম স্বপ্না খালা আর মারিয়াম দুজন ঘুমিয়ে। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে হাতের ফোন নিয়ে খালি পায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে গেলাম বারিন্দায়। অন্ধকারময় আকাশটা আর চাঁদের দেখা নেই। চাঁদবিহীন আকাশে নিষ্ক্রিয় ঘুটঘুটে অন্ধকারে মেলা। আমি শূন্য দৃষ্টিতে আকাশে ফেলে আবারও ফোন মেলালাম হাফেজ সাহেবের নাম ফোনে। জানি কলটা যাবে না, নাম্বারটা অফ বলবে। তারপরেও মনে ছটফটে কল দিতে থাকলাম হাফেজ সাহেবের নাম্বারে, যদি কোনো চমৎকার হয়ে যায় এই আশায়। কিন্তু আমার চমৎকার আকাশে আর অন্ধকারে মেলা বলে এবারও আমি বিফল হলাম হাফেজ সাহেবকে কল মেলাতে। তো বন্ধুরা, আজকের পর্বটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর পরবর্তী পর্ব পাওয়ার জন্য প্লিজ subscribe করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।